কালারটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, কোনো টাচ আপ করা হয় নাই। এবং চাকা দেখেন, চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে। সিসি পনেরোশো, মাত্র চুয়ান্ন হাজার মাইলেজ।
জি জি
গ্লাস কালার সব কিন্তু অরিজিনাল আছে এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। এবং ভিতরের লুকটা দেখেন, ভিতরে আপনার বেজ ইন্টেরিয়ার।
রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমে অ্যাড্রেস পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম ভাইয়া বাংলাদেশের মধ্যে দুইটা জনপ্রিয় গাড়ি, টয়োটা এলিয়ন, এবং এছাড়াও আরও অনেক গাড়ি আছে, তো আজকে শুধু দুইটা গাড়ি দেখাবো।
ওকে, একটা হচ্ছে পাল কালার,
এটা হচ্ছে এটা হচ্ছে ভাইয়া ইয়া, পাল কালারের গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে আপনার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরোতে।
আরেকটা আচ্ছা ব্ল্যাকটা দিয়ে শুরু করেন।
এবং এটা কিন্তু আপনার এলপিজি করা আছে, চোদ্দোর মডেল, সতেরোতেই রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট, সামনে পিছে বাম্পার আছে।
জি
কালারটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, কোনো টাচ আপ করা হয় নাই। এবং চাকা দেখেন, চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে, অ্যালোরিং সহ।
জি
ওই যে ভিতরের লুকটা দেখেন, এটা কি স্টার্ট, ভিতরে ইন্টেরিয়ার হচ্ছে একদম কিন্তু ফ্রেশ, একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে।
কোনো কিছুই নেই,
এবং এই পাশটা দেখেন, সিট কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে
এবং এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকলাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে স্টক অরিজিনালি আছে এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের।
ওকে
একটু ব্যাকডালাটা ওপেন করে দেখাই যে ব্যাকডালারের কী অবস্থা। দেখেন, এটা কিন্তু আপনার এলপিজি করা সিকুয়েন্সিয়াল, এই যে দেখেন, জি এলপিজি কনভার্ট করা সিক্সটি লিটার, এবং একদম ফ্রেশ আছে, টোটালি ফ্রেশ কন্ডিশনের।
এলপিজি করা, সিক্স লিটার, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল, টয়োটা এলিয়ন, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, black colour.
জি, বত্রিশ সিরিয়াল, চোদ্দোর মডেল, সতেরোতে registration, Black colour.
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে প্রায় চব্বিশ লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। নেক্সট বারোর মডেল।
আরেকটা আছে ভাইয়া, এটাও চমৎকার একটি গাড়ি, পপুলার একটি কালার, পাল কালার, দুই হাজার বারোর মডেল, দু হাজার সতেরোতে কিন্তু রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, মাত্র চুয়ান্ন হাজার মাইলেজ।
জি জি
গ্লাস কালার সব কিন্তু অরিজিনাল আছে এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। এবং ভিতরের লুকটা দেখেন, ভিতরে আপনার বেজ ইন্টেরিয়ার একদম কিন্তু ফ্রেশ, একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে জি
এই সেটটা দেখেন, আমরেস্ট আছে, বসে কিন্তু খুব আরাম পাবেন।
জি
আর এই হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকলাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল অবস্থাতেই আছে এবং সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি,
আচ্ছা, একদম সুপার ফ্রেশ ভাই, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
একদম সুপার ফ্রেশ। গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নেই, খালি নিব, তেল ভরবো, চালাইবো, এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে ভাই।
জি, পুশ স্টার্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, সব অরিজিনাল, ইন টোটাল সব।
পঁচিশ স্টার, পাল কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া তেইশ লাখ আশি হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।